জানেন কি প্রেমানন্দজি মহারাজ কিভাবে দর্শন পেয়েছিলেন স্বয়ং রাধারানীর? এই ঘটনা বহু বছর আগের। তখন প্রেমানন্দ বাবাজি বৃন্দাবনে একটি গাছের নিচে বসে মানুষকে শ্রীকৃষ্ণ রাধারানীর রাসলীলার কাহিনী শোনাতেন। তার কীর্তন ও বর্ণনা শুনতে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসতো। একদিন তিনি সবাইকে বলেছিলেন কিভাবে ঠাকুরজি গোপীদের সঙ্গে নৃত্য করতেন এবং কিভাবে রাধারানীর সঙ্গে মিলন হয়েছিল। এরপর তিনি যখন রাধাকৃষ্ণের বিবাহের কথা বলেছিলেন, তখন হঠাৎ করেই তার চোখ দিয়ে অশ্রু গড়তে শুরু করে এবং ধীরে ধীরে তার কণ্ঠ ভারী হয়ে ওঠে। কিছুক্ষণের মধ্যেই তিনি হঠাৎ করে অচেতন হয়ে পড়েন। সঙ্গে সঙ্গে উপস্থিত লোকেরা ভয় পেয়ে যান এবং দ্রুত একজন ডাক্তারকে ডেকে আনেন। প্রায় পনেরো মিনিট পর তার জ্ঞান ফিরে আসে। তখন দেখা যায় তার চোখ ভেজা এবং মুখ অত্যন্ত প্রশান্ত। কিছুক্ষণ পরে লোকেরা যখন তার কাছ থেকে জানতে চায় কি ঘটেছিল, তখন প্রেমানন্দ বাবাজি বলেন, আমি সেই জায়গায় চলে গিয়েছিলাম যেখানে আমার রাধারানী থাকেন। আজ যদি আমি নাও ফিরতাম তাহলে আমার কোনো আফসোস থাকতো না। তো বন্ধুরা, কমেন্টে জয় রাধারানী অবশ্যই লিখবেন।